সনদে আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে সনদের কোথাও আল্লাহ ও বিসমিল্লাহ শব্দ নেই প্রায় শতভাগ একটা মুসলমানের দেশের জাতীয় সনদে ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করাকে আপনি কিভাবে দেখছেন খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা জুলাই সনদে অনেক সত্যকে এড়িয়ে যাওয়া হয়েছে জুলাই আন্দোলনের পেছনে মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ধার্মিকদের ভূমিকা ইউনিভার্সিটিতে বিশেষ করে আল্লাহতে বিশ্বাসে একোতে বিশ্বাসী মানুষদের ভূমিকা ধর্মীয় মূল্যবোধের বিশেষ ভূমিকা আল্লাহর জন্য প্রাণ দেওয়ার যে প্রেরণা এগুলোর যে ভূমিকা ছিল সেটি দিনের আলোর মতো পরিষ্কার এবং স্পষ্ট এরপরও এই সনদের কোথাও সে বিষয়গুলোকে তুলে না আনা বিশেষ করে ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি দীর্ঘদিন পর্যন্ত যে অনাচার এবং অবিচার চলে এসেছে তার ফলশ্রুতিতে জুলাই আন্দোলন যে হয়েছে অর্থাৎ জুলাই আন্দোলন অন্য যে সমস্ত ইস্যুকে কেন্দ্র করে হয়েছে ওই ধর্মীয় জনগোষ্ঠীর প্রতি যে জুলম নিপীড়ন ছিল সেটার যে একটা বড় ভূমিকা ছিল অর্থাৎ বিস্ফোরণ হয়েছে আহ ধার্মিক মানুষদের সে বিষয়টি এখানে সম্পূর্ণরূপে এড়িয়ে যাওয়া হয়েছে এবং সেই সাথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশে ধর্ম থেকে দূর দূর করার যে একটা প্রবণতা দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি সেটা দুর্ভাগ্যজনকভাবে জুলাই সনদে আমরা দেখেছি খুবই আপত্তিকর একটি বিষয় এর বাইরেও আরো আপত্তি করবার মতো বেশ কিছু জায়গা এখানে আছে তারপরেও এই সনদ স্বাক্ষরিত হওয়া দরকার ছিল এবং এই বিষয়টি এটার একটা রূপ হওয়া অফিসিয়াল দরকার ছিল হয়েছে বাট এখানে যে অতৃপ্তিগুলো অপূর্ণতাগুলো আছে আছে ত্রুটিগুলো সেগুলো করবার সুযোগ ছিল কারণ এগুলো আহ অনেক আগে থেকে বলা হচ্ছিল কিন্তু কোনোভাবেই যেন তারা কানে নেয়নি এই জন্য আসলে জুলাইয়ের যে স্পিরিট আছে সেই স্পিরিট দুর্ভাগ্যজনকভাবে দিন দিন স্তীমিত হতে যাচ্ছে আমি আশা করবো যে কর্তৃপক্ষ এখান থেকে কিছুটা হলো বার্তা গ্রহণ করবার চেষ্টা করবে